আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন এবং কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, স্ক্রিনে দেখে আসি। এখানে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জনগণ নিরাপত্তায় অংশ নিন। এখানে প্রথমেই আছে যে আপনার বয়স বয়স বারো চার দুই হাজার পঁচিশ তারিখে আপনার আঠারো থেকে বাইশ বছর হতে হবে। আপনার বয়সের ক্ষেত্রে চার এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আপনার আঠারো থেকে বাইশ বছরের ভিতর হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা সর্বনিম্ন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড এবং বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। এবং আপনারা যে আবেদনটি করবেন এখানে W W Ansar B D P dot gov dot B D ওয়েবসাইটে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন লিঙ্ক ক্লিক করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং উক্ত লিঙ্ক চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে। অর্থাৎ চব্বিশ মার্চ আবেদনটি শুরু হবে এবং বারোই এপ্রিল আবেদনটি শেষ হবে। পরীক্ষার যে স্থানটি হবে, সময় ও তারিখ, এখানে বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর, আপনার সেখানে যে আপনার মাঠটি করতে হবে। এবং বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত ও মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি আবেদন করলে যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন এস এম এসটি সেই ফোন নাম্বারে যাবে এবং সেখানে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কত তারিখে আপনার মাঠ হবে এবং যে মাঠ করতে যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, এখানে যে কাগজপত্র জমা দিতে হবে, এখানে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত সনদপত্রের মূল ও সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। তারপর আবার প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃপক্ষ নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট আবেদনপত্র, প্রবেশপত্র নিয়ে যেতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্র অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম সঙ্গে আনতে হবে। স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। এখানে এখানে আবেদনটি শুরু হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং আবেদনটি শেষ হবে বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আবেদনটি শেষ হবে। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল। ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।